বন্ধুরা, জার্মানির দক্ষিণে বাডেন ভ্যুর্টেমব্যার্গ রাজ্যের রাজধানী স্টুটগার্ট। শহরটি ছোট হলেও তার আকর্ষণ কিন্তু কম নয়। একদিকে পর্শে, ডাইমলারের মতো নামি গাড়ি কোম্পানি, অন্যদিকে ওয়াইন তৈরির জন্য বিখ্যাত এই শহরটি।
জার্মানির স্টুটগার্ট শহরে নানা চরিত্র রয়েছে। জনসংখ্যা প্রায় ছয় লাখ। অনেক কোম্পানির গাড়ি এখানেই তৈরি হয়। আবার সাংস্কৃতিক কর্মকাণ্ডও কম নয়। ইয়ন গ্রোসান্স অ্যানিমেশন বিশেষজ্ঞ হিসেবে একটি কোম্পানির জন্য কাজ করেন, যারা আন্তর্জাতিক চলচ্চিত্রের জন্য নানা এফেক্ট তৈরি করে। তিনি ভেবেচিন্তেই স্টুটগার্ট শহরটি বেছে নিয়েছেন।
Man ist schön von dem, von den grünen Bergen hier umrundet, man hat die Weinberge.
চারদিকে সবুজ পাহাড়, আঙ্গুরের ক্ষেত, সুন্দর পরিবেশ, দক্ষিণ ইউরোপের মতো।
Das hat natürlich so schon sehr, sehr schönen Charme, fast schon südländisch ist.
তাই এখানে থাকার একটা আলাদা আকর্ষণ রয়েছে।
Also ich denke, das sind, das ist schon sehr charmant, hier zu wohnen.
দু হাজার এগারো সালে যে টিম হলিউডের পরিচালক মার্টিন স্করসেসির উগো কাবরে থ্রিডি ছবিতে ভিজুয়াল এফেক্টের জন্য অস্কার পেয়েছিল, ইয়ন গ্রোসান্স সেই টিমে ছিলেন। এখন তিনি আমেরিকার গেম অফ থ্রোনস টিভি সিরিজের জন্য কাজ করছেন। এর জন্য তিনি দু দুবার এমি অ্যাওয়ার্ডস পেয়েছেন, যা মার্কিন টেলিভিশন জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ পুরস্কার। স্টুটগার্ট শহরেই তিনি কল্পনার জগৎ তৈরির অনুপ্রেরণা পান।
Wie sieht eine Landschaft aus? Wie sieht so eine Mauer aus? Wie, wie verhält sich Licht?
নিসর্গ কেমন দেখতে, প্রাচীর কেমন দেখতে, আলো কিভাবে কাজ করে, তার প্রতিফলন কেমন দেখায়, দু তিনশো বছর পুরনো একটি দুর্গ দেখতে কী রকম, কোন ভিজুয়াল রেফারেন্সের ভিত্তিতে আমরা digital দুর্গ তৈরি করতে পারি।
Ähm, was für Reflexionen gibt es da? Wie sieht es aus, wenn so eine Burg da zweihundert, dreihundert Jahre in der Witterung steht? Und sowas nutzen wir als Referenz, als, als visuellen Leitfaden. Und ähm, darauf bauen wir dann auf und, und bauen unsere digitalen Burgen danach. Ja.
পুরানো দুর্গের উঠানের একটি মূর্তি অনেক টেলিভিশন দর্শকদের হয়তো পরিচিত মনে হতে পারে। গেম অফ থ্রোনস টিভি সিরিজের টাইটান তার আদলেই তৈরি হয়েছে। ছবির জন্য উপযুক্ত এমন আরও মোটিভ রয়েছে। শহরের কেন্দ্রে প্রাসাদের খোলা চত্বর ঘিরে রয়েছে তিনটি সুসজ্জিত ভবন। একটি হলো নতুন প্রাসাদ, দ্বিতীয়টি পুরানো প্রাসাদ এবং রয়েছে রাজপ্রাসাদ। কিছুটা বাইরের দিকে রয়েছে নিঃসঙ্গতার প্রাসাদ। আজ সেখানে এক একাডেমির দপ্তর। তরুণ শিল্পীরা সেখানে থাকতে এবং কাজ করতে পারেন। স্টুটগার্ট শহরের প্রায় পঞ্চাশ হাজার ছাত্রছাত্রীদের একজন লুকাস ডুর। তিনি কৃষিবিজ্ঞান ও ওয়াইন তৈরি নিয়ে পড়াশোনা করছেন। অন্য কোনো বড় শহর প্রকৃতির এত কাছাকাছি অবস্থিত নয়। লুকাস তা চুটিয়ে উপভোগ করেন।
Typisch für Stuttgart sind die vielen Grünflächen mitten in der Stadt, davon über vierhundert Hektar Wein.
স্টুটগার্ট শহরের মাঝেই রয়েছে চারশো হেক্টরের আঙ্গুর ক্ষেত।
স্টুটগার্টের অনেক ওয়াইন পুরস্কার পেলেও এই অঞ্চলের বাইরে খুব বেশি মানুষ এ বিষয়ে জানে না।
Den Wein kennt keiner, weil die wir das alles selber trinken.
কেউ এই ওয়াইনের কথা জানে না, কারণ আমরা এসব খেয়ে নেই।
স্টুটগার্টের ওয়াইনের সঙ্গে ডাল ও ডাম্পলিংয়ের মতো আঞ্চলিক খাবার বেশ খাপ খায়। এই শহরে সাংস্কৃতিক কর্মকাণ্ডেরও অভাব নেই। এখানকার অপেরা এবং স্টেট গ্যালারি ইউরোপের সবচেয়ে বিখ্যাত ভবনগুলির মধ্যে পড়ে। এই দুর্গের মিউজিয়ামে প্রস্তর যুগ থেকে বর্তমান যুগ পর্যন্ত গোটা অঞ্চলের ইতিহাস জানা যায়।
Das Museum ist sehr eindrucksvoll und interessant und cool ist auch, dass man manche Dinge anfassen kann.
মিউজিয়ামটিতে শুধু দেখা নয়, অনেক কিছু ছুঁয়ে দেখারও সুযোগ রয়েছে।
সেখানে ভুর্টেমবার্গ রাজবংশের নানা সম্পদও শোভা পাচ্ছে। উনিশশো আঠারো সাল পর্যন্ত এই বংশের রাজারা ক্ষমতায় ছিলেন।